হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লক্ষ্মীপুর যাবো, লক্ষ্মীপুর।
কাঁচা রাস্তায় আমি যাবো না।
কাঁচা রাস্তা যাবেন না, আপনার ন্যায্য ভাড়া আমি আপনাকে দিব।
তাও যাবো না,
আপনি যাবেন না, আমি ঢাকার থেকে ছুটি দিয়েছি, এই 3-4 দিন আমি যাবো আসবো, আমি ভ্যান নিয়েই যাবো।
যাবো না।
আপনি যাবেন না কি?
কাঁচা রাস্তায় আমি যাবোই না,
আমার বড় ভাই আইছে ঢাকা থেকে, আপনি যাবেন না মানে?
যাবো না।
আমি কোন পোস্টে আছি ঢাকা শহরে আপনার সেই ধারণা আছে? আমি গার্মেন্টসে হেল্পারি পোস্টের থেকে সুপারভাইজারে গেছি, সুপারভাইজার থেকে এখন জিএমএ যাবো আর কিছুদিন পর।
আমি কাঁচা রাস্তায় আমি যাবো না,
হ্যাঁ, রাতে যাওয়া লাগবে না, আপনার যান নাই জ্ঞান, সে চালায় ভ্যান, আপনি ভ্যান চালাই খাওয়া লাগবে। এটি ভাড়া দিলাম না, আমি ভাড়া তো দিলাম না, দিলাম না। এরকম একটা লোকের সাথে আপনার এই আচরণ, আপনার এই আচরণ দেখে, হ্যাঁ?
তা যাবো না। না, কাঁচা কামড়া বেশি খাইলেও এখন তার ঢাকা যায় আবার অফিসার ভাব করে। যাও।
ভাই আপনি কিছু মনে করেন না, ওই শালা তো জানে না ঢাকা গার্মেন্টসে আপনি কত বড় পোস্টে আছেন। এরপর থেকে আপনার জন্য ভ্যান সবসময় আমি ওইটা রেডি করে রাখবো।
আরে ওর তো জানা উচিত, আরে শালা তোরা তো এলাকার থাকি, আরে মানুষের কোয়া উচিত যে আমার এলাকার একটা মানুষ গার্মেন্টসে ঢাকা যায়, এত বড় পোস্টে যে গেছে, এটা তোরে তো অবগত থাকা উচিত, সবার তো জানানি দরকার, সেটা সারা জানিস নাই। ওরকম ভ্যানালা আমার এই পকেট, এখন যদিও লুঙ্গি পরে আছি, এরকম ভ্যানালা আমার পকেটে থাকে, এরকম ভ্যানালা পকেটে রাখার মতো সেই টাকা পয়সা আছে। ভ্যানে আজকে থেকে আর উঠবো না, ভ্যান আজকে ঠিকই বয়কট, সরাসরি গার্মেন্টসে ফোন দিয়ে দিব, গার্মেন্টসের এমডি কয়ে দিব যে আমার জন্য হেলিকপ্টার পাঠান, আমি হেলিকপ্টারে যাতায়াত করবো। গোষ্ঠী মারি ভ্যানে আর উঠবো না। এলাকার মানুষ কি মনে করছে, আমি কোন পোস্টে আছি, এলাকার মানুষ কি ধারণা আছে সেটা? হ্যাঁ।